লক্ষাধিক টাকার প্রতারণার অভিযোগ উঠল রঘুনাথপুর শহরের আট নম্বর ওয়ার্ডে কুবের লক্ষ্মী ট্রেডার্স নামে সংস্থার বিরুদ্ধে। বেশ কিছুদিন আগে থেকে এই সংস্থা শহরের একটি ভাড়া দোকানে ফার্নিচার ও নামি দামি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিসপত্র বাজার মূল্য থেকে কয়েক গুণ কম মূল্যে বিক্রি করছিলেন। তাদের নিয়ম অনুযায়ী জিনিসপত্রের যা দাম রয়েছে তা অগ্রিম প্রদান করতে হবে এবং সেই জিনিসপত্রগুলি বারো দিন পর দেওয়ার আশ্বাস দেওয়া হয় এই সংস্থার পক্ষ থেকে। খবরটি শহরে চাউর হতে ভিড় জমতে শুরু করে ক্রেতাদের। বেশ কয়েকজন জিনিসপত্র পেলেও শতাধিক মানুষ অগ্রিম টাকা দেওয়ার পরেও জিনিসপত্র পাননি। বুধবার সকালে সংস্থার দোকানটি তালা বন্ধ দেখে সন্দেহ হয় ক্রেতাদের। খোঁজ খবর নিয়ে দেখেন সংশ্লিষ্ট সংস্থার যে মোবাইল নম্বরগুলি দেওয়া রয়েছে সেগুলি বন্ধ রয়েছে। এরপর ক্রেতারা বুঝতে পারেন তারা প্রতারিত হয়েছেন। এরপর দোকানের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন শতাধিক ক্রেতা। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় ক্রেতারা। অবিলম্বে তাদের নিয়ম মোতাবেক টাকা বা জিনিসপত্র দেওয়ার দাবিতে রঘুনাথপুর থানার অন্তর্গত পুরুলিয়া বড়ারক রাজ্য সড়কের সিনেমা হল মোড়ে পথ অবরোধ করেন ক্রেতারা। ঘণ্টা তিনেক পথ অবরোধের পর পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। এদিন সংস্থার বিরুদ্ধে রঘুনাথপুর থানায় অভিযোগ দায়ের করেন ক্রেতারা। এই নিয়ে বিজেপি ও কংগ্রেস তৃণমূল পরিচালিত রঘুনাথপুর পৌরসভাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তাদের অভিযোগ, এই ধরনের সংস্থাকে যাচাই না করে কিভাবে ট্রেড লাইসেন্স দিল পৌরসভা। যদিও পৌরসভার পুর প্রধান জানান, সংস্থাটি অনলাইনে আবেদন করে ট্রেড লাইসেন্স পেয়েছেন। আমাদের কাছে খবর এলে সংস্থার কর্মকর্তাদের কাগজপত্র দেখাতে বলা হয়েছে, তবে তারা আসেনি। প্রশাসনকে বলা হয়েছে যেন ক্রেতাদের আমানত ফিরিয়ে দেওয়া হয়।
মাল অর্ডার দিয়েছিলাম মাল অর্ডার দিয়েছিলাম আজকে এসে দেখছি দোকান বন্ধ আছে। আমরা এক লাখ টাকার মতন মাল অর্ডার দিয়েছি, জিনিস এসে দেখছি যে দোকান বন্ধ। এরকম করে প্রতারিত করার কোনো মানে হয়? আমরা সবাই প্রতারিত হয়েছি, এরকম করে প্রতারিত হলাম। আর মানুষ এসে দেখছি তারা ভাড়া, যারা ভাড়া দিয়েছে তারাও তো দায়ী এর জন্য। হ্যাঁ, অ্যাডভান্স পেমেন্ট করেছিলাম।
কি কি জিনিস ছিল?
ছিল ফ্রিজ ছিল, ওয়াশিং মেশিন ছিল, ইলেকট্রনিকের অনেক কিছু জিনিস ছিল। আমার হাজব্যান্ডও এসে পরে বুক করেছিল, তো অনেক কিছুই ছিল।
বন্ধ।
আজ এসে দেখছি দোকান বন্ধ।
কাকে কাকে দায়ী করছেন?
এই বাড়ির যে ভাড়া দিয়েছিল তারাই দায়ী, যখন ভাড়া দিয়েছিল।
কি করবেন এখন?
এখন বসে আছি, দেখা যাক কি করে। পুলিশ তো এসছে, কি করা যায় দেখি।
থানায় জানাবেন? থানায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি নাম আপনার?
ময়না কর্মকার। ময়না কর্মকার।
আমি দুটো ইসের ডিমান্ড দিয়েছিলাম, দুটো ডিমান্ডের।
আচ্ছা, যে পেলেন না মাল?
হ্যাঁ, না, মাল পাইনি।
কতদিন আগে দিয়েছিলেন?
প্রায় আঠারো দিন আগে।
কি বলেছিল, কবে ডেলিভারি দেবো?
দেবো বলেছিল, এই যে আছে না, আজ তো উনিশ তারিখ, আমাকে তেইশ তারিখে বলেছিল। আর এসে পরে দেখছি এই হ্যাঁ, মাল ছিল প্রায় যে আছে না এক লাখ বিয়াল্লিশ হাজারের মতো।
কত টাকার মাল ছিল? কত টাকার মাল ছিল? প্রতারিত হলেন তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম আমার গেল জলে এক লাখ টাকা।
প্রতারিত হলেন। কি করবেন এখন, কি ভাবছেন?
কি ভাবছি, এবার দেখা যাক থানা পুলিশ করে কিছু তো হবে না, বুঝতে পারছি।
থানায় থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ
থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করব।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম মদন কর্মকার। বাড়ি? বাড়ি আদ্রা সুভাষনগর। সুভাষনগর।
অভিযোগ, বিরোধী দল অভিযোগ করছে, মানুষজন অভিযোগ করছে কি কিছু না দেখে পৌরসভা তাদেরকে ট্রেড লাইসেন্স কি করে দেবে, কি বলবেন?
এই আট নম্বর ওয়ার্ডে মিশন রোডের কেসটা তো আট নম্বর ওয়ার্ডের আমি আমার কাছে অভিযোগ এসেছিলো।
হ্যাঁ,
তো দেখুন, এখন হচ্ছে সমস্ত জিনিস অনলাইন, ট্রেড লাইসেন্স যে কোনো লোকেই যে কোনো সাইবার ক্যাফে অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে? তো ওনারা আমার কাছ থেকেও আসেনি, ওনারা ওইখানেই কোনো সাইবার ক্যাফে অ্যাপ্লাই করে তারা ট্রেড লাইসেন্সটা নিয়েছে। তারপরে আমার কাছে কিছু অভিযোগ আসার পরেই আমি কালকে ওদেরকে ডাকিছি, ডাকা ডাকা সত্ত্বেও ওনারাকে বলেছি যা যা বলার, ইও সাহেবও ছিল সেখানে। সেই ক্ষেত্রে আমি বলি আপনাদের বিজনেসটা কী ডিটেলস, সেগুলো মানে জানা জানার পর ধমকাধমকি করেছি এবং থানার আইসিও মনে হয় ওদেরকে ডেকেছিল, ঠিক আছে? তো কালকে ধরার পরে সকালে দেখছি ওনারা পালিয়ে গেছে।
কিন্তু এখানকার বিরোধীদের তো অভিযোগ কি আপনারা সরাসরি ওদেরকে ট্রেড লাইসেন্স দিয়ে দিয়েছেন এবং আপনারা যাচাই করছেন না, এই জন্য এই প্রতারণা যে হয়েছেন মানুষজন তার জন্য আপনারা দায়ী, একদম সরাসরি বলছি, কি বলবেন?
দেখুন, বিরোধীরা তো বিরোধীর মতোই কথা বলবে, কিন্তু ট্রেড লাইসেন্সটা তো আর ব্যক্তিগত না, যে কেউ অ্যাপ্লাই করতে পারে। যেরকম ডেথ সার্টিফিকেটও এখন অনলাইন হয়েছে, জন্ম সার্টিফিকেট সেটাও অনলাইন হয়েছে, অনলাইনে নিয়েছি।
যে এখন তো এত মানুষ প্রতারিত হলো, আপনি তো চেয়ারম্যান, আপনার আপনি কি ভাবছেন, কি কর্তব্য করবেন, ওদের জন্য কি করবেন?
দেখুন, এটা যেটা হয়েছে মানে খুব খারাপ এই জিনিস, দেখা দরকার। কিন্তু আমরা ট্রেড লাইসেন্স দিতে গেলে আমাদের ট্রেড লাইসেন্স যারা ডিপার্টমেন্টে রয়েছে মানে সমস্ত ডকুমেন্টস দেখেই তারপরেই দেওয়া হয়। সেখানে হয়তো যেখানে যে ভাড়া দিয়েছে তার এগ্রিমেন্ট রয়েছে, তার এনওসি রয়েছে, তার ট্যাক্স আপডেট রয়েছে, সেই হিসাবেই ট্রেড লাইসেন্সটা ইস্যু হয়েছে। এটা
এখন তো প্রতারিত যারা হয়েছে তাদেরকে কিভাবে সামাল দেবেন, তাদেরকে কিভাবে সহযোগিতা করবেন?
দেখুন, যারা দোকান করেছে তারা তো এই মুহূর্তে পালিয়ে গেছে। এটা কালকে থানার আইসি কী স্টেপ নিয়েছে দেখছি, ঠিক আছে? কেন থানাতেও তো ওদেরকে ডাকা হয়েছিল
আপনারা চাইছেন সবাই প্রতারকরা পয়সা পাক, কি বলবেন?
না, সে তো বড় অনেক মানুষের টাকা নিয়ে পালিয়ে গেছে, তারা যেমন ফেরত পায় সেটা আমরা আশা করি।